1,16,000 দাম।
1,16,000 টাকা করে দাম।
হ্যাঁ ভাই, চাউন উপর আছে ভাই, চাউন উপর আছে।
এভারেজ ওজন কেমন আসবে আকাশ ভাই? 4 মনের উপরে আছে।
হুম ভাই, এডি ভাই সারা মোবাইলে এটা করবো মোবাইল।
আকাশ ভাই আর একটু ঠেলাঠেলি করা যায় না? মোবাইলে ঠেলাঠেলি করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী আমাদের আকাশ ভাই আজকে বেশ সুন্দর সুন্দর বড় বড় সাইজের বেশ কিছু দাতা গরু কালেকশন করছে। যারা দাতা গরু নিতে চাচ্ছেন এই লটটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা কথা বলবো আকাশ ভাইয়ের সাথে এবং এই গরুগুলো কেমন দামে বেচাকেনা করতে চাচ্ছে সে সম্পর্কে তথ্য দিব। তবে যারা কম দামে লটের গরু নিতে চান সবসময় কিন্তু আকাশ ভাইয়ের কাছে গরু থাকে, আজকেও কিন্তু আছে। এই লটটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার দাতা গরু এবং 26 সালের জন্য একদম উপযুক্ত। তো চলুন আমরা কথা বলবো আকাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই? আজকে গরু কয়টা দেখাবেন?
ভাই গরু আজ দেখা হবে মাত্র 11 পিস, 11 পিস।
11 পিস গরু। 11 পিসের ভিতর দাতা আছে কয়টা?
ভাই আমি কাজে প্রমাণিত,
আচ্ছা, আজকে কি তাহলে সরাসরি ভিডিওতে দেখতে হবে?
আমি দাঁত যে কটা হয়েছে আমি দেখাবো এবং ফাঁক করা হয়েছে তা দেখাবো, মানে আমাকে শিওর ছাড়া আনশিওরের কোনো কথা নাই
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো আজকে এই লট থেকে কি কাইটে কাইটেও নিতে পারবে গরু?
ভাই। কাটে নিতে পারবে, আবার লটে বেশি লাগে, আর যদি কারো অত টাকা না থাকে তাহলে কেউ কাটে নিতে পারবে।
আচ্ছা, কাইটেও নিতে পারবে, লটেও নিতে পারবে।
হ্যাঁ তো দাঁত করা আছে আমি শিওর না, আমি দাঁত দেখাবো, দেখানোর পরে গা লোক বলবে যে করা দাঁতা আর করা ফাঁক হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কেমন দামে ছাড়া টার্গেট আছে আকাশ ভাই?
ভাই দেখেন তো একটা করে আছে কি পুরাতন গরু ভাই, আলহামদুলিল্লাহ থাকবে না ভাই, ইনশাল্লাহ আজও বেচা যাবে দেখেন
পুরাতন গরু তো নাই, সবই তো নতুন গরু আছে। আজকেও কি একদম তাহলে এই কনকনা শীতের ভিতরে কি?
ভাই। একটু ওই গ্যালার থেকে আজকে গরু একটু বড় বড়, ওই গেল 800 না, সেখান থেকে আজকে গরু একটু বড়
আচ্ছা, একটু বড় সাইজের গরু আছে। হ্যাঁ, তাহলে কি কম দামে পাবে?
ভাই। বাজার একটু বেশি, কিন্তু আমার কাছে একটু মানে পড়তে পাবে,
মানে গরুর দামটা কি আগের থেকে একটু বাড়ছে?
একটু বাড়ছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলুন একটু গরুগুলো দেখাই। দর্শক বন্ধুরা, আমাদের আকাশ ভাইয়ের সিরিয়াল 1 নম্বর গরু। আকাশ ভাই কি জাতের গরু ভাই এটা?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু, একদম ডাবল মাজার গরু,
হ্যাঁ ভাই, এ দেখেন গরু ভালো করে, গরু বডি স্টাইল দেখলেন ভাই, প্রতিটা গরু ভালো ভাই।
বডি তো মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত হয়েছে নাকি আকাশ ভাই?
ভাই দাঁত আমি লাস্টে দেখাবো, দাঁত করা দাঁত হয়েছে।
লাস্টে দাঁত দেখাই দিবেন।
হ্যাঁ এই দাঁত ফাঁক হয়েছে ভাই, এই দু দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফাঁক হয়েছে, দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এটা কিন্তু দাঁতে দুইটা, তার মানে আজকে দাতা গরুই বেশি পাবে দর্শকে।
ভাই মোটামুটি 6-7টা দাঁত পাবে
আচ্ছা, 6-7টা দাতা। আচ্ছা, এটার ওজন কেমন আসবে আকাশ ভাই?
ভাই। ওজন দিকে ভাই দর্শক ভাই যা মনে হবে তাই বুঝছেন, আমি তো বলবো 5 মণ, 5 মণ তো হবে না কথা বলছেন, যেটি অরিজিনাল কথা বুঝছেন।
না, 5 মণ তো হবে না।
হ্যাঁ এই অরিজিনাল ওজনটা বলো 4 মণ 2-5 কেজি এমন দাম হবে ভাই তাই।
হ্যাঁ, অরিজিনাল ওজনটা কত আসবে? আচ্ছা, 5-4 মণ থেকে এদিক ওদিক হবে 2-5 কেজি।
হ্যাঁ হ্যাঁ ভাই দাম তো লাগবে 35 দাম 100 পিস, লাভ কি লাভ আছে তো ভাই?
তো দাম কেমন চাচ্ছেন আকাশ ভাই? চাই লাভ নাই তো, লাভ নাই, বেচা কিনা 1,22,000 টাকা দাম, তারপরে দাম দর করার সুযোগ থাকছে।
আজকে লাগে দাম রাখবো 1,22,000 দাম রাখবো। হ্যাঁ ভাই আছে ভাই, আছে ভাই।
আচ্ছা দর্শক, সিরিয়াল 1 নম্বর গরু, 4 মণ থেকে 2-5 কেজি কম আর বেশি, 1,22,000 টাকা দাম সিঙ্গেলে, দাম দর করার সুযোগ আছে। যদি গরু আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই দেখেন টাকা, দেখেন টাকা টাকা দেখেন, টাকা লাভিতে
প্রতিটা গরুর কিন্তু লাভি কম্বল আছে এবং লাল কালারের ফুল ফ্রেশ গরু এক কথায়। তো চলুন পরে 2 নাম্বার গরুটা একটু দেখি আকাশ ভাই।
ভাই। আবহাওয়া খারাপ তাই বুঝছেন ভাই, মানে আবহাওয়া খারাপের লাগি, হ্যাঁ আবহাওয়া খারাপ লাগে, আবহাওয়া খারাপের লাগি আপনার এই রং হলো এরকম আছে তাই
আচ্ছা আচ্ছা, আজকে তো কনকনে শীত একদম এবং কুয়াশায় চারিদিক দিয়ে ঘিরে ধরছে। আচ্ছা, কিন্তু এগুলা কিন্তু আসলে দর্শক প্রতিটা গরুই কিন্তু লাল কালারের গরু। আচ্ছা আকাশ ভাই, এটা কি দাঁত হয়েছে?
ভাইয়া। এটা ভাই পা মানে ফাঁক হয়েছে।
ফাঁক হয়েছে।
আর এটি ভাই দুটো আবার
আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে 2 নাম্বারটার?
ভাই এটার সেম ওজন আছে ভাই।
হ্যাঁ, সেম ওজন, 4 মণ থেকে 2-5 কেজি এদিকে ওদিক।
হুম হ্যাঁ ভাই এর রাখবো ভাই, ভাই এর রাখবো 19,000 টাকা।
আচ্ছা, এটা কত চাচ্ছেন? 1,19,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার 1,19,000 টাকা দাম সিঙ্গেলে।
ভাই যদি কাইটে যদি কোনো লোক কিনতে পারে তাহলে আমাকে বলবেন যে ভাই আকাশ ভাই আপনার কথা কোনো দামই নাই, মানে কাইটে কিনতে, কাইটে এক পিস নিয়ে আসতে হবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তো দাম দর করার সুযোগ আছে।
ভাই সম্মানিত দর্শক ভাই, আমি প্রতিদিন দিয়ে আলো দিব, কিন্তু আমি গরু আরো বড় গরু আছে ভাই,
আচ্ছা, আর এর থেকে আরো বড় আছে সামনের দিকে।
অবশ্যই আছে।
আচ্ছা, এটা হচ্ছে 1,19,000 টাকা দাম, দাম দর করার সুযোগ আছে দর্শক।
দু দাঁত।
তারপরেরটা একটু দেখি আমরা, 3 নাম্বারটা। 3 নাম্বারটা আবার দাঁতে দুইটা।
হ্যাঁ ভাই আমি দাঁত দেখাই দেবো পরে তাও।
আচ্ছা, লাস্টে কিন্তু আমরা দাঁত দেখাই দিব প্রতিটা গরুরই।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে আপনার 3 নাম্বার গরু, এটা হচ্ছে আপনার দাঁতে দুইটা। আকাশ ভাই, এটার ওজন কেমন আসতে পারে এখন?
ভাই, ভাই সেম ওজন ওর থেকে 5 কেজি বেশি হবে।
এটা একটু বেশি আসবে না?
হ্যাঁ তাও এর দাম রাখবো আপনার জান 1,20,000 টাকা দেবো।
এটা কত চাচ্ছেন? 1,20,000 টাকা দাম, দাম দর করার সুযোগ থাকছে।
হ্যাঁ ভাই সম্মান করা ভাই।
আচ্ছা দর্শক, 1,20,000 টাকা দাম, দাম দর করার সুযোগ আছে। 3 নাম্বার গরু। 4 নাম্বার একটু দেখেন আকাশ ভাই, 4 নাম্বারটা তো আরো বড় দেখছি, মানে এখন সব বড় গরু আসবে।
ভাই ভাই এখন যত কিনবেন তত বড় হবে ভাই। হ্যাঁ
আচ্ছা, একটু ওদিকে একটু চাপ দেন গরুটা।
ভাই দেখেন দেখেন ভাই, এটা দাঁত, এটা দু দাঁত।
এটার কি দাঁত হয়েছে আকাশ ভাই? এটা দাঁতে দুইটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু দাঁতে দুইটা হয়ে গেছে। আকাশ ভাই, এটা কি গির শাহিওয়াল আছে নাকি নেপালি?
ভাই নেপালি গরু, নেপালি
আচ্ছা, নেপালি, খুব সুন্দর একটি গরু কিন্তু দর্শক, হাইট ভালো আছে, বডি ফিটনেসও বেশ ভালো আছে, পাগলা একদম স্ট্রেট, সুস্থ সবল এক কথায়। ওজন কতটুকু আসতে পারে আকাশ ভাই?
ভাই। এই গোটা আছে আপনার 10 কেজি কম হয়েছে আপনার।
4 মণ থেকে 10 কেজি কম আসবে এটা।
হ্যাঁ হ্যাঁ কিন্তু বড় ফেমে ফেমে বড় আছে ভাই, গায়ে কাবু।
আচ্ছা আচ্ছা দর্শক, ফ্রেমে বড় কিন্তু গায়ে একটু কম, তবে ভবিষ্যৎ আছে কিন্তু গরুর।
হ্যাঁ ভাই এর 1,18,000 টাকা।
কত যাচ্ছেন আকাশ ভাই? 1,18,000। দাম দর করার সুযোগ আছে,
ভাই সম্মান দর্শক ভাই আমি করি ভাই, আমার কথা ভাই আজকে আপনি মানে আজকে কি আর বুঝলো বোঝা কিছু নাই, গরু দেখু দর্শক ভাই তারপর রেট দেবো না
আজকেও করতে হবে কিন্তু আকাশ ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,18,000 টাকা 4 নাম্বার গরু। 5 নাম্বারটা তো আরো মোটা দেখছি আকাশ ভাই, এখন আস্তে আস্তে খালি মোটার দিকে যাব।
ভাই, যত যাবেন শত মোটা হবে। হ্যাঁ
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
ভাই এ ফাঁক হয়েছে ভাই পড়া নেই।
দাঁত কেবল ফাঁক হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, জাতে কি আকাশ ভাই এটা?
ভাই দাঁতে সাইওয়াল, হানে সাইওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক পাগুলা দেখেন, লাভি আছে, প্রতিটা গরুরই কিন্তু লাভি কম্বল আছে, বেশ ভালো। আচ্ছা, এটা কিন্তু শাহিওয়াল জাতের গরু।
কিন্তু ভাই আমি আবার বলি কিন্তু ভাই এই আবহাওয়া নাই গরু পশমে মানে চকচকি নাই বুঝছেন।
আচ্ছা, আবহাওয়া তো একদম কনকনে শীত, সূর্য তো প্রায় উঠেইনি ধরতে গেলে, রোদ তো উঠেইনি, তারপরেও কিন্তু গরুর কালারগুলা যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ না কিন্তু তাও ভাই গরুর পশম
হ্যাঁ, কারণ শীতে মনে করেন মানুষেরই কিন্তু চেহারা চুহারা নষ্ট হয়ে যায়, আর তো পশু প্রাণী।
ভাই গরু আরো ভালো তো ভাই রোদ হলে।
আচ্ছা আকাশ ভাই, এটার ওজন কেমন আসতে পারে এখন?
ভাই এটা ওজন চার পার আছে ভাই।
4 মনের একটু বেশি আছে। কত চাচ্ছেন আকাশ ভাই?
ভাই এর 1,24,000 রাখবো।
1,24,000।
হ্যাঁ ভাই সম্মানে করা ভাই হালকা।
দাম দর করার সুযোগ আছে? লাস্ট কেমন হলে সারা টার্গেট আছে আকাশ ভাই সিঙ্গেলে?
ভাই সিঙ্গেলে সিঙ্গেলে ভাই ধরেন ইয়াও ভাই 35 যাবো না, কিন্তু তাই লাভ কি, মানে আমি গড় গড় বলতেছি।
হ্যাঁ, চাই লাভ নাই তো, বিক্রি করতে হবে তো।
হ্যাঁ
22,000 দিলেন।
হ্যাঁ ভাই দাঁত দুটা।
আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, লাস্টে তো প্রতিটা গরুরই আমরা দাঁত দেখাবো,
ভাই আমি তো বলেছি তো দাঁত দেখাবো এবং কোনো দাঁতা আছে না দাঁতা আছে বুঝছেন, ফাঁক করা আছে তা দেখা দেবো
সেটাও বলে দিব। আচ্ছা, পরেরটা একটু দেখি আকাশ ভাই। আপনার এই 6 নম্বর গরুটা। দর্শক, 6 নম্বর গরুটা কিন্তু আরো স্বাস্থ্যের দিক দিয়ে কিন্তু বেশ ভালো আছে, মোটা সোটা। দাঁত হয়েছে আকাশ ভাই?
ভাই। এটা পাশ পেরেছে ভাই।
এটা কেবল ফাঁক হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, মাসখানেক লাগবে দাঁত পড়তে?
ভাই না ভাই এরই ধরেন একই সব সব জুয়ারি গরু কে দাঁত পড়ছে কে ফাঁক হয়েছে
আরো কম লাগবে? আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে 6 নাম্বারটার?
ভাই। ভাই সেম ওজন আছে ভাই, চাল পার আছে।
4 মনের একটু বেশি আছে।
হ্যাঁ ভাই এর 1,22,000 রাখলাম।
দাম কেমন চাচ্ছেন? 1,22,000।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে আপনার 1,22,000 টাকা দাম। ডাবল বডির ডাবল মাজা, এই যে দেখেন ডাবল মাজার গরু। যারা নিবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের আকাশ ভাইয়ের সাথে, এবং এর ভিতরে কিন্তু কেটে কেটেও নিতে পারবেন এবং লটেও কিন্তু নিতে পারবেন।
ভাই মালা দেখেন, এই দেখেন না, দেখেন না কি বডি দেখেন না
আর লটে কিন্তু একটা ধামাকা আছে, একটু ধৈর্য ধরে থাকতে হবে আমাদের সাথে। লটে কিন্তু একদম পানির দামে কিন্তু ফলের রস পাবেন।
ভাই। এটা আরেকটা আসলো ভাই।
তারপরে 7 নাম্বার গরু, এটা কি জাতের গরু আকাশ ভাই?
ভাই এটা একটা আছে কালো মানিক।
কালো মানিক।
হ্যাঁ
এটা তো ভাই ভবিষ্যতে এটা যে কি হবে, বিশাল দেহের গরু হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ ভাই।
আচ্ছা, দাঁত হয়েছে নাকি এটার?
ভাই এটা ফাঁক হয়েছে ভাই।
কেবল ফাঁক হয়েছে।
হ্যাঁ ভাই ওজন গোয়া দা আছে না ভাই সোজা করে বুঝছেন না।
আচ্ছা, এখন ওজন কেমন আসবে আকাশ ভাই? হ্যাঁ, দাঁড়াইতেছে না তো, যে মাজাই করে রাখছে,
হ্যাঁ দাঁড়ালে কিন্তু গোড়া সে লাগবে বুঝছেন তে ভাই।
ঠান্ডায় মনে হয় মাজাই করে রাখতেছে।
হ্যাঁ
আচ্ছা, এটার ওজন কতটুকু আসতে পারে?
ভাই ওরা বেশি আছে ভাই, কিন্তু ভাই আমি এই গোড়া একবার পানি দামে দিতে ভাই।
পানির দামে ভাসায় দিবেন?
হ্যাঁ ভাই চাওয়া ভাই এইটি 37, কিন্তু চাওয়া না হয় বুঝছেন, এটিও দেবো আপনার 1,24,000 টাকাতে।
আচ্ছা, এমনি কত চাচ্ছেন সিঙ্গেল এটা? আচ্ছা, 1,24,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, সিঙ্গেলে 1,24,000 টাকা দাম এটার। যদি নিতে চান আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
কিন্তু গোড়া দা আছে না সোজা, দাঁড়ালে পরে সেরকম সুন্দর।
গরুটার কিন্তু হাইট ভালো আছে দর্শক, আসলে শীতের কারণে একটু কিন্তু মাজা গুছায় রাখছে।
হ্যাঁ
আপনারা যদি সরাসরি এসে নামায় দেখেন সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর লাগবে।
ভয় গেছে এই দেখেন দেখেন আর কত আছে
তারপরে এই যে দেখেন, এই যে আরো একটা গরু, 8 নাম্বার গরু, এটা কি জাতের আকাশ ভাই?
ভাই। এটা আপনার হলো নেপালের কস।
নেপাল শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা, নেপাল শাহিওয়ালের সাথে মিশ্রিত, খুব সুন্দর লাল কালারের।
ভাই ভাই একটা দাঁত পড়েছে, একটা দাঁত পড়েছে মানে একটা পড়েছে, এখন একটা উঠেনি, মানে এখন আমরা ফাঁক ধরে ধরবো ভাই।
এটা একটা পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আসবে আকাশ ভাই?
এটা বেশি ওজন আছে ভাই, চাল মেলা বেশি আছে।
4 মনের কি বেশি আছে?
হ্যাঁ ভাই এর 1,25,000 রাখবো।
কত চাচ্ছেন এটা? 1,25,000।
হ্যাঁ
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে?
ভাই সম্মানে করা দর্শক ভাইয়ের কাছে।
আচ্ছা দর্শক, 1,25,000 টাকা দাম, দাম দর করার সুযোগ আছে।
ভাই এ দেখেন ভাই দু দাঁত,
তারপরে আরো একটি সুন্দর গরু, দাঁতে দুইটা, 9 নাম্বার গরু এটা।
দুই দাঁত।
এটা কিন্তু বিস্কিটের চেয়ে কিন্তু হালকা একটু গাঢ় কালার, মানে লাল কালারই বলে, বেশ সুন্দর কালারের কিন্তু গরু।
ভাই দাঁত দুটা। হ্যাঁ
দাঁতে দুইটা অলরেডি হয়ে গেছে, কিন্তু হাইট বডি বেশ ভালো আছে। ওজন কেমন আসবে আকাশ ভাই?
ভাই ওজন ওজন হবে এমনি সব চালানো বেশি আছে ভাই।
হ্যাঁ, 4 মনের বেশি আছে না এগুলা?
হ্যাঁ হ্যাঁ ভাই দাম চাবো না বলতো ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন দাম? দাম চান এটার
ভাই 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 এটি চাইলে কিন্তু ভাই ওই আপনার 30 দাম চাওয়া যায়, কিন্তু এর দাম 21,000 রাখবো।
21,000 দাম, চাইলে 30-এর উপরে, আর বিক্রি 21,000।
হ্যাঁ হ্যাঁ 21,000 ভাই সম্মান দশে ভাই করেই করবো।
তারপরে আসলে আরো সুযোগ আছে। আচ্ছা আচ্ছা দর্শক, তারপরে কিন্তু সুযোগ আছে, 1,21,000 টাকা দাম, দাম দর করার সুযোগ আছে। পরে 10 নম্বর গরু আকাশ ভাই, এটা কি তো শাহিওয়াল না আকাশ ভাই?
হ্যাঁ ভাই সাইওয়াল
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
ভাই, এটা দাঁত দুটা।
দাঁতে দুইটা।
হ্যাঁ
এটার ওজন কি ওইগুলোর মতো আসবে?
ভাই 10 হাজার না, এটা বেশি ওজন আছে না।
আচ্ছা, এটা একটু বেশি আছে।
হ্যাঁ ভাই এর দাম বুঝছেন, এটা রাখবো জান 21,000 রাখবো, দিয়ে দেবো চাই এখন লটে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা আকাশ ভাই? হ্যাঁ, এটা 1,21,000।
হ্যাঁ ভাই কাটিয়ে দেবো না ভাই, কাটিয়ে দেবো না, না
আর একটু আকাশ ভাই আসা যায় না? কাইটা কি 21-এও দিবেন না? লটে লটে তো তাহলে আর একটা ধামাকা আছে, ধামাকা দিবেন?
লটে ধামাকা দেবো ভাই, এবার লটে দেবো। হ্যাঁ না
আচ্ছা, কিন্তু কাইটা দিবেন না। আচ্ছা, 21,000 টাকা দাম 10 নম্বরটা।
হ্যাঁ
আচ্ছা দর্শক, 10 নম্বর গরু। এদিকে কিন্তু লাস্টের দিকে কিন্তু প্রায় 6-7টা গরু কিন্তু বড় বড় সাইজের গরু, হ্যাঁ, এবং প্রতিটা গরুই কিন্তু একই সাইজের।
ভাই এ দেখেন, এই 11 নম্বর দেখেন।
এই যে দেখেন, তারপরে এটা হচ্ছে 11 নম্বর গরু, এটা খড় লাল না আকাশ ভাই?
হ্যাঁ মানে ওই ভাই এই আমি এরকম করে সবসময় পাইনি যে আগা দিক একটু কালটি ভাব, পিছনে খয়েরি লাল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি আকাশ ভাই?
ভাই এটা পাশ পেয়েছে ভাই।
কেবল ফাঁক হয়েছে।
হ্যাঁ ভাই এটা ওজন আপনার 4 মণ 10 কেজি তো পাবেই।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন? 4 মণ 10 কেজি আসবে।
হ্যাঁ
এটা কত চাচ্ছেন?
ভাই এইবার কোনো 10 বছর আজকে লাগবে বুঝছেন, এর 1,26,000 রাখবো।
হ্যাঁ, 1,26,000।
হ্যাঁ ভাই কম না ভাই, লটে একটা ধামাকা দিছি দেখেন, ধামাকার কি সুন্দর দেয় দেখেন, ভাষায় দেবো ভাই।
আর একটু কমান যায় না আকাশ ভাই? লটে কি আজকে ফাটাই দিবেন নাকি? আচ্ছা দর্শক, এই ছিল আমাদের আকাশ ভাইয়ের আজকের কালেকশনে 11 পিস গরু। এই 11 পিস গরুই কিন্তু সব বড় বড় সাইজের গরু আর ডাবল বডির গরু, এবং ম্যাক্সিমাম গরুই কিন্তু দাতা গরু, এবং দাঁতগুলোও কিন্তু আমরা দেখাই দেবো আপনাদেরকে। তো এই গরুগুলো কিন্তু লটে নিতে পারবেন, একদম কিন্তু ধামাকা প্রাইজে লটে নিতে পারবেন। আকাশ ভাই,
ভাই
যেহেতু আজকে 11 পিস গরু দেখালেন, 11 পিস গরুই তো ম্যাক্সিমাম গরুই কিন্তু সবই বড় বড় সাইজের গরু।
হুম হুম বড় সাইজ গরু।
তো এই গরুগুলা তো বিভিন্ন দামের গরু আছে, দেখা যাচ্ছে 22 দিলেন, 24 দিলেন, 25 দিলেন, এই দাম বাদ দিয়ে লটে কেমন দামে ছাড়বেন?
হুম ভাই দাঁত গান দেখাচ্ছেন সত্য মিথ্যে।
তো চলুন আগে দাঁতগুলো দেখে আসি।
আসলে আমার কাছে 2 নম্বর
বন্ধুরা, সিরিয়াল 1 নম্বর গরু আকাশ ভাই, দাঁত হয়েছে এটার?
ভাই। ভাই দেখেন আমি বলছি দু দাঁত
এই যে দুই দাঁত, একদম মাশাআল্লাহ।
থামেন, এ দেখেন।
সিরিয়াল 1 নম্বর গরু এটা, দাঁতে দুইটা, খাড়া খাড়া কিন্তু দুইটা দাঁত আছে।
হ্যাঁ
পরেরটা 2 নম্বরটা একটু দেখি, এটা ফাঁক হয়েছে আকাশ ভাই, এটা ফাঁক হয়েছে নাকি?
এটা ফাঁক হয়েছে। হ্যাঁ এ দেখেন এ দেখেন লড়ছে দাঁত, এ লড়ছে দেখেন ভালো করে।
নড়তে আছে দাঁত।
হ্যাঁ এ দেখেন দাঁতা, এ দাঁতা।
আচ্ছা, 3 নম্বরটা একটু দেখি, এটা 3 নাম্বার, একদম তো দাঁত ভেঙে গেছে।
হ্যাঁ এ দাঁতা, এ দেখেন।
আচ্ছা, তারপর এটা হলো 4 নাম্বার, এটাও দাঁতা। এই যে দর্শক দেখেন, দাঁতে একটা না আকাশ ভাইটার একটা উঠছে।
হ্যাঁ
তারপরে এই যে 4 নাম্বার গরু, সরি এটা হলো 5 নাম্বার গরু, এই যে দাঁতে দুইটা।
দেখেন, দেখেন ভাই ভাই যেটা বলবো সেই যা বলবে না ফাঁক।
দর্শক একদম কিন্তু দাঁতা গরু দেখছি আমরা। এটা হলো আপনার 6 নাম্বার গরু, এটা কেবল ফাঁক হয়েছে, কেবল ফাঁক হয়েছে।
দেখেন পাঁচ, হ্যাঁ লুটছে দাঁত দেখেন,
এটা হলো 7 নাম্বার ব্ল্যাক কালো মানিক, এটাও কেবল ফাঁক হয়েছে। তারপর এটা হচ্ছে আপনার 8 নাম্বার গরু, এটা দাঁতে দুইটা, এটা ভাঙছে, একটা ভাঙছে না।
এটা দাঁত দেখেন, দেখেন
আচ্ছা, তারপর এটা হচ্ছে আপনার 9 নাম্বার গরু, এটা দাঁতে দুইটা। এই যে দেখেন দর্শক, প্রমাণে ভিডিওতে প্রমাণ, আক্কাসের কথার সাথে জবান মিল, এটা ভাঙছে।
ভাই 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 দেখেন
আচ্ছা, তারপরে 11 নাম্বার গরু,
এটা ফাঁক হয়েছে দেখেন
এই যে এটা ফাঁক হয়েছে, নড়তে আছে। ভাই।
ভাই।
আর দর্শকদেরকে তো আজকে তো প্রায় সবই দাতা গরু, খালি দুইটা মনে হয় একটু ফাঁক হয়েছে।
ভাই আমি সরাসরি প্রমাণিত, মানে আমার কাছে দুই নম্বর কথা বলে কোনো কাজ নাই, যা বলবো যেটা কথা বলবো ওটা হতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে আজকে তাহলে সবই দাতাই পাইতে আছে।
ভাই দুইটা তিনটা গরু দাঁত পড়েনি, আর দুইটা গরু দাঁত ফাঁক হয়েছে, আর আপনার ছটা গরুর দাঁত পড়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আকাশ ভাই, দাম ঠাম সব বাদ, যা দিলেন সিঙ্গেলে সব বাদ ছাড় দিয়ে লটে কেমন দামে ছাড়বেন?
হ্যাঁ আচ্ছা ভাই, যদি 20 কে দিই তাও দর্শক ভাই আমার গরু নিতে ইচ্ছুক, যদি 22 কে দিই তাও 10 ভাই নিতে ইচ্ছুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি চাই জানেন যে যত কম দিতে পারবো শত আমার লাগেও ভালো, দর্শক ভাইয়ের লাগেও ভালো।
হ্যাঁ হ্যাঁ
মানে কীরকম
হ্যাঁ, যাতে দর্শকেরাও যাতে 2-4-5 টাকা লাভ করতে পারে এবং আপনারও যাতে কিছু লাভ হয়।
ভাই, গেল ভিডিওতে একজন গরু বেচলাম 8টা 9টা, আমি গেল ভিডিওর কথা বলি, এখন 4 লাখ টাকা তুলেছি মোবাইলে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমার লাভ হয়েছে 10,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এই 4 লাখ টাকাটা এই 7.5 লাখ টাকা বাকি নিল, মানে বাকি না তো বুঝছি ভাই, আমি বাইরে লাগা দিচ্ছি।
হুম, আচ্ছা,
এই 7.5 লাখ টাকা যাই ভাই, এই টাকা লাগলো আমার 8,000 টাকা কাটল মোবাইলে, তাহলে আমার 9টা গরু বেশ লাভ হলো 1,000 টাকা।
1000 টাকা,
হ্যাঁ, যদি কেউ বিশ্বাস না করে কিছু করার নাই, কিন্তু আমি জানছি যে টাকা নিয়ে আসবে বা আমি নিয়ে আসবো এরকম ইয়া করে কোনো তে ভাই লাস্টে মোবাইলে বিকাশের দোকানে টাকা তুলে যাই, দেখছি যে টাকা কাটল কোম্পানি।
হ্যাঁ,
আমার মধ্যে লাভ হলো এই 2,000 লাভ হলো, মানে 1,000 মানে 10,000 লাভ হয়েছে, 2,000 8 কাটলিছে আর 2,000 লাভ হয়েছে।
2000। আচ্ছা আচ্ছা, তো এখন এগুলা কেমন দামে ছাড়বেন লটে?
কী করবো ভাই বলেন ভাই, আজকে লাগে লটে বুঝছেন ভাই, 26, 25, 22 সব বাদ, মানে 22 দিলেও বেচা হবে, কিন্তু আমি আজকে যে টাকা রাখবো দর্শক ভাইয়ের লাগি একবারে কিন্তু সীমিত রেট ভাই, 1,16,000 দাম।
হ্যাঁ, সব বাদ, হ্যাঁ রাখেন, সীমিত রেট 1,16,000 টাকা করে দাম।
হ্যাঁ ভাই, চাউন উপর আছে ভাই, চাউন উপর আছে।
এভারেজ ওজন কেমন আসবে আকাশ ভাই? 4 মনের উপরে আছে।
হুম ভাই, এডি ভাই ঠেলা ঠেলি করবো মোবাইলে, এটা করবো মোবাইলে ঠেলা ঠেলি, বুঝছেন?
আকাশ ভাই আর একটু ঠেলাঠেলি করা যায় না? মোবাইলে ঠেলাঠেলি করবেন? আচ্ছা,
দর্শক ভাই 5টা লট দেখবে, দেশ গ্রামের লোক সবই আছে, বাংলাদেশের লোক, কি বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা, তো 1,16,000 টাকা করে থাকছে আজকে।
হ্যাঁ, পার পিস উপরে পাবে
আচ্ছা, 4 মনের একটু উপরে পাবে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, ম্যাক্সিমাম গরুই কিন্তু দাতা, আমরা দেখাইছি আপনাদেরকে 1,16,000 টাকা করে লট পড়বে।
ভাই। এরম গরু বুঝছেন ভাই, ভাই এরম গরু আপনার, এরম গরু একসাথে দাতা গরু, বুঝছেন ভাই, দাতা গরু নিম্ন 5,000 কম বেশি, এটা কিন্তু পালা গরু।
যদি নিতে চান সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আকাশ ভাইয়ের সাথে। অবশ্যই, এবং দাতা গরু কিন্তু একটু বেশি থাকে, 2-5 হাজার টাকা একটু বেশি থাকে।
হ্যাঁ, কিন্তু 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 ভাই এ কিন্তু পালা গরু, বুঝছেন, এ কিন্তু গোছের মাপে হবে না, বুঝছেন?
আচ্ছা, না না না, হুম হুম,
এখানে গোছের মাপে হবে না, কিন্তু গরু গেলাম আপনার সব মাছ আল্লাহ গরু
আচ্ছা, তো দর্শক আপনারা যদি নিতে চান সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই।